আমরা কিন্তু অনেকেই, অনেক সাংবাদিক কিন্তু বৈষম্যের শিকার হই। কিন্তু আমরা অনেক জায়গায় কিন্তু সকল সাংবাদিক সকল সুবিধা বা সকল আমরা কেউ পাই না কিন্তু। তো আমি সকল সাংবাদিকের পক্ষ থেকে বলতে চাই যে আমাদের এখানে ছোট হোক বড় হোক সবাই সাংবাদিক, সবাই কলম কলম যোদ্ধা, সবাই সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, সমাজে অন্যায়, অত্যাচার, অবিচার, দুর্নীতি এসবের বিরুদ্ধে তারাই কিন্তু কলমটা ধরে এবং তাদের কাছ থেকে কিন্তু সরকার বলেন, প্রশাসন বলেন, তথ্যগুলো পায়। তা আমার কথা হচ্ছে একটাই যে আমাদের নেত্রকোনা, টোটাল নেত্রকোনা জেলায় আমাদের সাংবাদিক সমাজ আর সাংবাদিক যারা আছে তারা সকলেই প্রশাসনের কাছ থেকে সমান অধিকারটুকু পাবে। যে একজন আছে যে তাকে আমি একদম সুবিধা দেবো, তার কথাটা আমি শুনবো, আরেকজনটা ঠিক আছে দেখতেছি, ওই বিষয়টা যেন না হয়। প্রত্যেকটা সাংবাদিক যেন তার নিজের অধিকারটুকু আপনাদের কাছ থেকে পায় এবং তাদের মত প্রকাশ করতে পারে। আমি সকল সাংবাদিকের পক্ষ থেকে আমি আমি এটা আপনার কাছে দাবি জানাচ্ছি যে সকল সাংবাদিক আপনার কাছে এক থাকবে। আমি একটা সংগঠনের সভাপতি, হ্যাঁ আমার আপনাকে আমি আমাকে একরকম দেখবেন, বারোজনের একরকম দেখবেন, আমি এটাও চাই না, আমি এটাও চাই না। আমি একটা দলের সংগঠনের সভাপতি, আমি যেরকম সুবিধা পাবো আমার আরেকটা সহকারী, সবাই আমার আমরা আমরা একই পরিবার, এক একটা প্ল্যাটফর্ম। আমরা সাংবাদিক যারা আছেন একটা পরিবার, আমার পরিবারের একটা সদস্য। তো আমি যদি সুবিধা পাই আমার একটা সদস্য সুবিধা কেন পাবে না? আরেকটা বিষয় হচ্ছে আমাদের নেত্রকোনা শ্রদ্ধেয় প্রশাসন আছে, উনি পৌরসভায় অনেক উন্নয়নমূলক কাজ করতেছেন। উনি আসার পরে অনেক পৌরসভার অনেক উন্নতি হয়েছে। ওনার হাত ধরে উনি ওনার প্রশংসা না করলে না, উনি প্রতি শুক্রবারে আমি দেখি কি মোটর সাইকেলের রোদের মধ্যে ক্যাপ লাগিয়ে সারা নেত্রকোনা শহর উনি ঘুরতেছেন যে কোথায় কি সমস্যা আছে এইগুলো দেখার জন্য। আমি অনেক সময় পাই ওনাকে, রাস্তাঘাটে উনি বুঝতেছেন। তো এরকম প্রশাসন আমরা চাই, এরকম এরকম কাজ করার লোক আমরা চাই। উনি কাজ করতেছেন, নেত্রকোনাকে একটা নেত্রকোনা পৌরসভাকে রোল মডেল বানানোর জন্য উনি চেষ্টা করতেছেন, ওনাকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে নেত্রকোনা আমি একটা সংগঠনের সভাপতি, হ্যাঁ আমার আপনাকে আমি আমাকে একরকম দেখবেন, বাড়িতে একরকম দেখবেন, আমি এটাও চাই না, আমি এটাও চাই না। আমি একটা দলের সংগঠনের সভাপতি, আমি যেরকম সুবিধা পাবো আমার আরেকটা সহকারী, সবাই আমার আমরা আমরা একই পরিবার, এক একটা প্ল্যাটফর্ম। আমরা সাংবাদিক যারা আছেন একটা পরিবার, আমার পরিবারের একটা সদস্য। তো আমি যদি সুবিধাটা পাই আমার একটা সদস্য সুবিধা কেন পাবে না? আরেকটা বিষয় হচ্ছে আমাদের নেত্রকোনা শ্রদ্ধেয় প্রশাসন আছে, উনি পৌরসভায় অনেক উন্নয়নমূলক কাজ করতেছেন। উনি আসার পরে অনেক পৌরসভার অনেক উন্নতি হয়েছে। ওনার হাত ধরে উনি ওনার প্রশংসা না করলে না, উনি প্রতি শুক্রবারে আমি দেখি কি মোটর সাইকেলের রোদের মধ্যে ক্যাপ লাগিয়ে সারা নেত্রকোনা শহর উনি ঘুরতেছেন যে কোথায় কি সমস্যা আছে এইগুলো দেখার জন্য। আমি অনেক সময় পাই ওনাকে, রাস্তাঘাটে উনি বুঝতেছেন।
তো এরকম প্রশাসক আমরা চাই, এরকম এরকম কাজ করার লোক আমরা চাই। উনি কাজ করতেছেন, নেত্রকোনাকে একটা নেত্রকোনা পৌরসভাকে রোল মডেল বানানোর জন্য উনি চেষ্টা করতেছেন, এবং ওনাকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে নেত্রকোনার যে পৌরসভার যানজটটা, এটা যখন স্কুল কলেজের বাচ্চারা কিন্তু খুবই সাফার হচ্ছে। যেমন শহরের ভিতরে দুটা তিনটা স্কুল, দত্ত স্কুল, গার্লস স্কুল এবং হচ্ছে কি আপনার এই কাঞ্চন স্কুল। আপনি দেখবেন এটা যখন স্কুল টাইম তো এত জ্যাম হয় যে একটা বাচ্চা নিয়ে যাওয়া খুবই কষ্টকর হয়ে যায়। এবং আরেকটা রাস্তা হচ্ছে চকবাজারের মোড়, ওইখানে একটা ফায়ার সার্ভিস আছে, ওইখানে প্রচুর পরিমাণে জ্যাম বাজে। আমি এসপি সাহেবকে বলে আমি একটা ট্রাফিকের ব্যবস্থা করেছিলাম, ট্রাফিক ছিল, কিন্তু ওই জায়গায় যদি একটা শহরের ভিতরে একটা দুর্ঘটনা ঘটে, অগ্নিকাণ্ড ঘটে, তাহলে কিন্তু কোনো প্রকারে একটা ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু এদিকে এসে ঢুকতে পারবে না যানজটের জন্য। তো চকবাজারের যে মোড়টা আছে, ওটা যদি আপনি দৃষ্টি আকর্ষণ করেন, ওই মোড়টা যদি আপনি কন্টিনিউ ওইখানে দুটো ট্রাফিক লাগবে, কারণ ওইদিকে ফায়ার সার্ভিস ঢুকাবে তিনটা মোড়, একটা বড় বাজার গেছে, একটা মানুষ গেছে, একটা শহরের ভিতরে ঢুকছে, তিনটা মোড়। ওই তিনটা মোড়ের মধ্যে যে পরিমাণ যানজট বাজে, তো একটা শহরে যেহেতু অগ্নিকাণ্ড ঘটে, একটা ফায়ার সার্ভিস আসতে পারবে না। প্রচুর যান, এখানে অটো স্ট্যান্ড বানিয়ে ফেলছে, ওই অটো স্ট্যান্ড এখান থেকে সব প্রত্যাহার করতে হবে, তুলতে হবে। আর শহরের ভিতরে যে আমাদের অটোগুলো আছে, অনেক অটো কিন্তু আছে, আর মানে লাইসেন্স ছাড়া অনেক অটো আছে। তো ওনারা কাজ করতে, পৌরসভা কাজ করতেছেন অনেক অবৈধ অটো তাদের করার জন্য। তো শহরে যানজটটা একটু দেখবেন। আর বিষয়টা হচ্ছে আমাদের সাংবাদিক সমাজ যারা আছে, সাংবাদিক সমাজের প্রত্যেকটা সদস্যকে আপনি একটু দেখবেন যে তারা যে সুন্দরভাবে কাজ করতে পারে, তাদের অধিকারের জন্য কাজ করতে পারে, তার সঠিক অধিকারটুকু পায়। এবারে আমার কথা শেষ করছি, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।